আমাদের রব তিনি একটা পাখিরও খবর রাখেন, পাখিরও হিসাব রাখেন, পাখির রিজিকের ব্যবস্থা করেন, পাখির লাইফের সিকিউরিটি দেন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই পাখিগুলো আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছেন, কৃত্রিমভাবে চৌম্বক ক্ষেত্রের দিক উত্তর দক্ষিণ উল্টে গেলে অবিশ্বাস্যভাবে তারা আবার পাখিরা সুন্দর করে তাদের দিকটা খেয়াল করে নেয়। আপনি পাখিটাকে যতই ওই যে দেশ থেকে সে ফেরত এসেছে, যে দেশ থেকে সে এসেছে, সেই দেশে আবার সেই জায়গায় সেই বাসার মধ্যে সে প্রবেশ করে। ছোট্ট একটা মাথা, এই মাথার মধ্যে সমস্ত সিস্টেম গুলো সব সেট আপ যিনি করে দিয়েছেন, ফরম্যাট দিয়ে দিয়েছেন, তিনি আমার চিল্লা বলেন কে? আল্লাহ তাআলা। এই পৃথিবীতে আজ পর্যন্ত এমন প্রযুক্তি, এমন কোন ইঞ্জিনিয়ার, এমন কোন প্রকৌশলী তৈরি হয়নি বাবুই পাখির বাসার মতো সেম একটা বাসা বানাবে। বাবুই পাখির বাসাটা কোথায়, কোন গাছে বাসা বাঁধে বলেন? কোন গাছে? তাল গাছ। সবচেয়ে মজবুত গাছ কোনটা বলেন? কোন গাছের ডাল সবচেয়ে মজবুত বলেন? তাল গাছ। এত সুন্দর বাসা বানায়, কি সুন্দর বাসা তার প্রস্তুত প্রণালী। বাসার মধ্যে তিনটা রুম থাকে, দক্ষিণ হাওয়া চতুর্দিক থেকে বয়, এসি লাগে না, গরমও লাগে না, এমন সুন্দর বাসার সিস্টেম করেছে, ডাবল প্রোটেকশন দিয়ে সুন্দর করে বাসা বানায়। তিনটা রুম, একটা হলো ড্রয়িং রুম, মেহমানখানা, আরেকটা হলো বেডরুম, বউ বাবুই পাখি তার বউ নিয়ে শুয়ে থাকে, আরেকটা হলো কমন রুম, বাচ্চা ডিমগুলো সে জায়গায় থাকে। যখন কোনো মেহমান বাড়িতে আসে, পুরুষ বাবুই পাখি বাইরে আসে, সালাম বিনিময়ে ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলায় দিয়ে বলে, দোস্ত আসছো বন্ধু, ড্রয়িং রুমে সোফা সেটে বসো, ভিতরে যাইও না, ভিতরে বউ শুয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। সকল প্রাণীর মধ্যে অবশ্যই নিয়ম কানুন আনুগত্য আল্লাহর আছে না নাই? আমার বন্ধুগণ, এই বাবুই পাখিকে বাসাটা বানায় নিয়েছে, ছোট্ট মাথা দিয়ে কি প্রস্তুত করলো বাসা। আবার মাকড়সা কামাথালিল আনকাবুত, মাকড়সা যে বাসাটা বানায়, পৃথিবীর কোন প্রযুক্তি, পৃথিবীর কোন প্রকৌশলী এমন সুন্দর করে বাসা বানাতে পারবে না, এমন সুন্দর করে বাবুই পাখির বাসা বানাতে পারবে না। এগুলো সব প্রত্যেকটা সৃষ্টির মধ্যে এই সমস্ত সূক্ষ্ম সমস্ত প্ল্যানগুলো যিনি দিয়েছেন, চিল্লায় বলেন তিনি কে? আজকে তিনি কে? তিনি কে? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, এই পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন।
কি মেশিন দিয়েছেন এই বিমান উড্ডয়নের জন্য, এই পাখি ওড়ার জন্য কোন এয়ারপোর্ট ইউজ করা লাগে না। কি সুন্দর করে তার বাসার মধ্যে এসে ল্যান্ডিং করে, আবার ফ্লাই করে। আল্লাহ বলছেন, বান্দা এগুলোর দিকে তাকায় দেখ, আমি কত বড় মহান রব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যত সৃষ্টি করেছেন, যত সৃষ্টিরাজির দিকে তাকাবেন না কেন, আপনা আপনি মুখ থেকে আলহামদুলিল্লাহ শব্দ বের হবে, সুবহানাল্লাহ শব্দ বের হবে। একটা প্রশ্ন করবো আপনাকে, বলুন, মশাকে আমরা ভয় পাই না মশা আমাকে ভয় পায়? বলুন, মশাকে আমরা ভয় পাই না মশা আমাকে ভয় পায়? মশারি টাঙ্গায় কে? কে মশারি টাঙ্গায়? আল্লাহ পাক মশার কথা কোরআনে বলেন নাই? আমি কিন্তু একটা আয়াত ছাড়া কথা বলছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين. আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মশা তদপেক্ষা কোন প্রাণীর দৃষ্টান্ত দিতে, মিসাল দিতে তিনি কোনো লজ্জাবোধ করেন না। কাফেররা বলে, মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, তোমার আল্লাহর কাজ নাই কেন কোরআনের মধ্যে মশার কথা কি দরকার ছিল? কিন্তু আজকে এই মশাকে নিয়ে বিশাল গবেষণা করে দেখি বের করা হয়েছে, হ্যাঁ আল্লাহ পাক মশার কথা কেন বলেছেন? আমার বন্ধুগণ, মশার কামড়ে কিন্তু মানুষ মারাও যায়। কি মশা? এডিস মশা। এডিস মশার কামড়ে মানুষ মারাও যায়। আমার বন্ধুগণ, মশার চোখ সাধারণ কোন চোখ নয়, এটা অত্যন্ত জটিল গঠনের কম্পাউন্ড I, যেখানে শতাধিক ক্ষুদ্র ক্ষুদ্র লেন্স একসঙ্গে কাজ করে, এই জন্য সে চতুর্দিকে একসঙ্গে দেখতে পারে। আজকের দুনিয়ায় যতগুলো ক্যামেরা তৈরি হয়েছে, যত টেকনোলজি ব্যবহার করা হয়েছে, সেই ক্যামেরায় defence drone, self driving car, robot vision system যত কিছু আছে সব এই সমস্ত তথ্য প্রযুক্তিকে কাজে লাগানোর জন্য ওই মশাকে ব্যবহার করা হয়েছে, মশার প্রযুক্তিকে কাজে লাগানো হয়েছে। সুবহানাল্লাহ বলা যাবে না?
এবং এই মশা যখন কারো দেহে যখন পড়ে, যখন দেহে পড়ে সেই সময় একটা সুর সে ঢুকায় দেয়। সুর বলে না কি বলে, যেটা কি ওটা কি বলে, সুর ঢুকায় দেয়। এটার 6টা অংশ আছে। কয়টা অংশ বলেন? ওই ছোট্ট সুরের মধ্যে 6টা ডিপার্টমেন্ট, 6টা পার্ট আছে, 6টা অংশ আছে। প্রথম দুই অংশ দিয়ে আগে কোন চামড়ায় যখন বসে, প্রথম দুই অংশ দিয়ে চামড়াটাকে ফেলে ফেলে, চামড়া ফেলে ফেলার পর পরের দ্বিতীয় অংশ দিয়ে ব্লাড ভেসেল খুঁজতে থাকে, ব্লাড ভেসেল খুঁজে খুঁজে বের করে। পঞ্চম অংশটুকু দিয়া আস্তে করে ওই জায়গায় ঢুকায় দিয়ে, অংশটুকু হালকা ঢুকায় দিয়ে সে কেমিক্যাল নিঃসরণ করে, চতুর্দিকে অজ্ঞান করার জন্য চতুর্দিকে অ্যানেস্থেশিয়া করে। কি করে? অ্যানেস্থেশিয়া, বুঝতেছেন তো? এটা মেডিকেল ভার্সন, মানে যে জায়গায় কাটা ফাড়া হবে ওই জায়গায় অবশ করার জন্য কিছু কেমিক্যাল দেওয়া হয়। এখন আছে না, এরকম আছে না? ড্রেসিং করতে গেলে, কোনো অপারেশন করতে গেলে ওই সময় কিন্তু বোঝা যায় না, চিল্লা চিল্লি শুরু হয়ে যাবে। অ্যানেস্থেশিয়া করানোর মশা পঞ্চম অংশটুকু দিয়ে কেমিক্যাল নিঃসরণ করে, তার একটা টাইমিং থাকে 20 থেকে 25 মিনিটের জন্য একটু অংশ সে অ্যানেস্থেশিয়া করে ফেলে। এরপরে ষষ্ঠ অংশ দিয়ে আস্তে করে সে তার গুলটা ফুটাইয়া রক্তগুলো আস্তে আস্তে বের করে আনে। বারবার তো চোখ দিয়ে দেখে আমার দিকে তাকাচ্ছে কিনা, কারণ নজর পড়লে পরেই, নজর পড়লে কি হবে, শেষ হয়ে যায়। কি রিস্ক নিয়ে সে কাজটা করে। আস্তে করে মশাটা তার যে মূল লক্ষ্য রক্তগুলো শুষে নিয়ে চলে গেল। আপনি টের পেলেন না, 10 মিনিট যায়, 15 মিনিট যায়, 20 মিনিট যায়, এরপর আপনি টের পেলেন কি ব্যাপার এখানে জলে কেন, মানে অ্যানেস্থেশিয়ার মেয়াদ শেষ হয়ে গেছে। অবশ্যই মেয়াদটা শেষ হয়ে গেছে, আস্তে করে ফুলে উঠছে, কিন্তু কাম তো সে বাগায় চলে গেছে। আমার বন্ধুগণ, এই মশার নিডলকে, মশার এই সুরকে গবেষণা করে আজকে আবিষ্কার করেছে medical science mosquito inspired syringe, painless microneedles তৈরি করেছে। এই মশার সিরিঞ্জ, এই মশার ওই সুরের অংশকে রিসার্চ করে। সুবহানাল্লাহ বলা যাবে না। আল্লাহ নিখুঁত সৃষ্টি এগুলো। পৃথিবীতে আজ পর্যন্ত মশার যে মেশিন, মশার দেহের মধ্যে একটা মেশিন আছে যেটা দিচ্ছে পাখা ঝাপটান মারে। আমি আপনি যখন রাতের বেলা যখন ঘুমাতে যাই, দেখলাম ঘরের মধ্যে কোথাও মশা নাই, একটা মশাও নাই, চতুর্দিকে নেটিং করা, কিন্তু শুধু চোখ বন্ধ করছে, 10 মিনিট যেতে না যেতেই নাকের কাছে কানের কাছে সে সারে গামা পাবা মশা। কি ঠিক কিনা বলে? তো এ আপনাকে দেখলো কেন? অন্ধকারে আমি দেখতে পাই না, ও আমায় দেখলো কেন? ছোট্ট প্রাণী। সায়েন্স বলছে 75 ফুট দূর থেকে ওর আলো লাগে না, অন্ধকার হোক আলো হোক, 75 ফুট দূর থেকে সে টের পায় এখানে কোন শরীর মধ্যে শুয়ে আছে।
সুবহানাল্লাহ বলবেন না? কানের কাছে যে ভন ভন করে যে আওয়াজটা হয়, এটা কিন্তু ভোকাল কর্ডের আওয়াজ না, এটা ওই পাখা যে ঝাপটান মারে এটার আওয়াজ। পাখা মশা প্রতি সেকেন্ডে তার দুই পাখা নয় হলো প্রতি সেকেন্ডে 400 থেকে 500 বার। প্রতি সেকেন্ডে 400 থেকে 500 বার সে পাখার ঝাপটান মারে। তাহলে এখন বলেন, আজ পর্যন্ত পৃথিবীতে মশার দেহে যে মেশিন লাগানো আছে ঝাপটা মারার জন্য তার পাখা, এমন দ্রুতগামী কোন মেশিন আজ পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার করতে পারে না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। সম্মানিত ভাইয়েরা, সবাইকে ভুলে গেলেও যাকে ভোলা যাবে না তিনি আমার কে? আজ তিনি আমার কে? তিনি আমার কে? আল্লাহ তাআলা। এবার আল্লাহ বলছেন, বান্দা নিজের দিকে তাকায় দেখো, আমাকে ভুলে যাও কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ রাব্বুল আলামিন কান দিয়েছেন, চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, গলা দিয়েছেন, পদ্মা মেঘনা যত বড়।